টি আর বিটির পরীক্ষার্থীরা পুনরায় আবারও বৃহস্পতিবার টিআরবিটির চেয়ারম্যান ডক্টর প্রত্যুষ রঞ্জন দেবের সঙ্গে দেখা করার চেষ্টা করেন, কিন্তু উনি এদের এই বিষয় নিয়ে আর দেখা করতে রাজি নন। শুনুন সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হয়ে টিআরবিটির ছাত্রছাত্রী তাদের কি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
টেট টু আর্টস থেকে এসেছি। সাতাশ তারিখে আমাদের টেট টু এক্সাম গিয়েছিল, তো আমাদের প্রশ্নপত্রে অনেক ভুল ছিল, কিছু ছিল আউট অফ সিলেবাস, কিছু বানান ভুল ছিল। সেগুলো নিয়ে আমরা বারবার স্যারের সাথে কথা বলতে এসেছি, কিন্তু স্যার কোনো কথা আমাদের শুনতে রাজি নন। আমরা চেয়েছিলাম যে প্রশ্নগুলি ওনার সাথে আলোচনা করার জন্য। আমরা এমনও শুনেছি যে সায়েন্সের তারা প্রশ্নগুলি তারা আলোচনা করেছে স্যারের সাথে, কিন্তু আমাদের কথা তো আজ শুনতেই চাইছে না। তো আমরা তো অনেক কষ্ট করে পড়াশোনা করেছি, তো আমরা না ন্যায্য যাতে আমরা পাই তার জন্য এখানে আন্দোলন আমরা সবাই একসাথে হয়েছি। এটাই আমাদের আমাদের যেগুলি সিলেবাসের বাইরে থেকে এসেছে সেগুলি যেন স্টার দিয়ে দেবে।
সোর্সগুলিও যাতে দেখে।
হ্যাঁ, তিনি যেন আমাদের পক্ষে থেকে একটু ফাইনাল আনসার কিটা দেয়, এটাই আমাদের।
আমরা দুদিন তিন দিন ধরে আসছি এখানে একই সমস্যা নিয়ে, যে আমাদের কথা তো ফার্স্ট অফ অল উনি সব কিছু শুনছেন না, আমাদেরকে খুবই লিমিটেড টাইম দিচ্ছেন। তা আমাদের এটাই আবেদন নিবেদন যে আমরা সব প্রুফ নিয়ে ওনার কাছে আসছি, ওনার যাতে একটু সময় নিয়ে ধৈর্য ধরে আমাদের কথাটাও উনি শোনেন এবং আমাদের কাছে যেই যে ভুল ত্রুটিগুলি আমরা নিয়ে এসেছি ওটা যাতে উনি একটু পর্যবেক্ষণ করে দেখেন, ওটাই আমরা চাই।
তো এর আগে দুই তিনবার আমরা টিআরবিটির স্যার চেয়ারম্যানের দ্বারস্থ হয়েছি। দেখা গেছে যে আমরা প্রশ্নপত্রের মধ্যে কিছু ভুল আছে, দ্বিতীয়ত আমরা আউট অফ সিলেবাস রয়েছে, যেগুলি বিষয় নিয়ে আমরা অনলাইনে আবেদন করছি। তারপরও কিছু কিছু আরও প্রশ্নপত্রের মধ্যে কিছু কিছু ভুল ছিল, যে প্রশ্ন নিয়ে আমরা চেয়ারম্যান স্যারের স্যারের সাথে দেখা করার জন্য চেষ্টা করছি অনেকবার, কিন্তু দেখা করা সত্ত্বেও স্যার আমাদের কথা কোনোভাবেই শুনতে রাজি না। তারা এই বিষয়ে কোনো ধরনের আমাদের বক্তব্য মানতে রাজি হচ্ছে না। হ্যাঁ, তো বিভিন্ন বিষয়ের রয়েছে যেগুলি আউট অফ সিলেবাসও কিছু প্রশ্নগুলি আছে, ওইগুলি আমরা একটু স্যারের সাথে আলোচনা করার জন্য অনেকবার চেষ্টা করছি। তার জন্য আজকেও আজকে আবার এখানে আসা। দেখা গেছে যে আমরা আর্টস আর্টসের ট্যুর আমরা আজকে এসেছি গতকালকে, সায়েন্সের যারা ছিল তারা গতকালকে এসেছিল। স্যার ওনাদের যাবতীয় যত বক্তব্য আছে, প্রশ্নপত্র ভুল আছে, ওইগুলি তা স্যারে সুন্দরভাবে শুনেছেন, দীর্ঘক্ষণ সময় লাগিয়ে গুলি যাচাই করেছেন, গুলি কি কি বিষয়গুলি কি সবগুলি তাই নিয়ে দেখেছেন, বলেছেন। কিন্তু আজকে আমরা আসার পরে তো আমাদের কোনো কোনো বক্তব্য তিনি শুনতে রাজি না, কোনো ধরনের বক্তব্য আমাদের সোজা বলেছে যে এই বিষয়ে কোনো কথা হবে না। কিন্তু কথা হলো যে আমরা মানে আর্টস মানে কি সমস্যা, আমরা কি অপরাধ করলাম, আমাদের কথা কেন, বক্তব্য কেন শোনা হচ্ছে না? আমরা কোনোভাবেই আমরা আমরা কথা বা আমরা যে আমরা যে সমস্যাটা ভুগছি আমরা ওইগুলি কোনো অবস্থাতেই আমরা মানে তাদের সামনে আমরা তো মানে উপস্থাপন করতেই পারছি না।
এই বিষয়টা নিয়ে আজকে আবার না আসা, আজকে আমরা আবার ওই এই বিষয়ের জন্য এখানে তো স্যারের নিজের দ্বারস্থ হয়েছি, টেট টু সবাই।
এর আগেও তো আপনারা এসছেন, এসে কথাও বলেছেন।
না, কথা হয়েছিল, কিন্তু স্যার এতটুকু বলে আমাদের বারবারই আমাদেরকে এতটুকু বলে তিনি তাড়িয়ে দিচ্ছেন, কিন্তু কথা বলার
তো প্রশ্নপত্র যে ভুল হয়েছে ওরা স্বীকার গিয়েছে কি ভুল?
না না ওরা বলছে যে কোন প্রশ্নপত্র যদি কোনো জায়গায় কোনো সমা মানে ত্রুটি থাকে তোমরা অনলাইনে আবেদন করতে পারো, কিন্তু অনলাইনে তো আবেদন করা সত্ত্বেও স্যার আমরা তো অনেক কিছুগুলো ফেস করছি, যেমন অনলাইনে একটা প্রশ্ন করতে গেলে পাঁচশো টাকা করে নিচ্ছে, তারপর দেখা যায় যে যে প্রশ্নপত্রটা আমরা করার সত্ত্বেও মানে সাবমিট হচ্ছে না, বিভিন্ন ধরনের সমস্যা দেখা যাচ্ছে। ওইগুলিও নিয়ে আলোচনা করেছি, কিন্তু অনেকগুলি সমাধান হয়েছে, অনেকগুলি সমাধান হয়নি। কিন্তু মেইন বিষয় হচ্ছে আমরা যে আমরা সমস্যা হয়েছে প্রশ্নপত্র, কিন্তু প্রশ্নপত্রের ব্যাপারে তো অনলাইনে তো আর আলোচনা করা যায় না কারোর সাথে। তো আমরা ভাবলাম যে একবার স্যারের সাথে আমরা একবার আলোচনা করি বিষয়গুলি, স্যার তারা যদি কোনোভাবে আমাদের একটু আশ্বাস দেন যে আমরা এই বিষয়গুলি দেখব, কিন্তু আশ্বাসটা পাওয়ার আশাই আমরা বারবার এখানে দ্বারস্থ হচ্ছে আর কি স্যারের।
Puilano jot media person no chini tini watui no watui hinyawi oro sokpaiman bagui norokno jotono hambai. Tai chini je student rok tini TET two সাতাইশ তারিখ thangnai masni সাতাইশ তারিখ TET two porikha riwui joto tini chini T R B T bhulni branti no chwng tini bekharnani phaimani bekharnani phasingo chini T R B T chairman face to face chini evidence borok narwknani jora riliya. Aboni bagui no chini tini oro chwng watui no watui hinyawi chwng tini oro watui manjak phaima tongkha. Aboni bagui chwng tini jotodin o T R B T thangnai miyao science science teacher science student rokni hingka borokni je evidence tongmani borokni hingka khnaka borokni khnaui chini art ni group ni hingka tamani bagui khnai manya ong question challenge ni bagui evidence ni bagui chwng jodi no o chini T R B T chairman chini saheb chini o evidence khnayasa porjonto chini watui phan ongthung nokbar phan phaithung chwng tini oroni kutuliya chwng bai borok chini T R B T chairman saheb face to face bo bai tini ma salayasa chwng tini no oro kutul glak oro no ani kok je samani oron mathaka.
চাই যে ন্যায্যটা দিয়ে দেখ, আর যেটা আউট অফ সিলেবাস এসেছে ওটা তারা স্টার মার্ক দিতে হবে, কারণ আমরা বইয়ের বাইরে তো পড়বো না, ঠিক আছে? এমনি হিউজ সিলেবাস, প্রচুর সিলেবাস, কত পড়বো, ঠিক আছে? তারপরে ওরা আবার আউট অফ সিলেবাস কি করে দিতে পারে কোশ্চেন? আমরা জাস্ট এতটুকু চাই, স্পেলিং মিস্টেক আছে, বাংলাতেও ভুল আছে, আমরা যদি ওএমআর থেকে একটু বের হয়ে যায় তাহলে ওরা এটা আনসারটা কেটে দেয়, কিন্তু ওদের যে স্পেলিং মিস্টেকটা আছে ওরা আমরা কিভাবে মেনে নেবো? এটা আমাদের কি ভুল করা মেনে নেয়? তাহলে ওদের ভুল আমরা কেন মেনে নেবো?
এক্সপার্ট তো বারবারই মানে একবার ভুল হইতে পারে, দুইবার ভুল হইতে পারে, বারবার তো ভুল হইতে পারে না। মানে প্রশ্নপত্র একবার ভুল হইছে মানা গেছে, ঠিক আছে, টেন্টেটিভ আনসার কিও ভুল, ফাইনাল আনসার কি যে ভুল হইতো না, এটা কোন বিশ্বাস? এটার আশ্বাসটা আমরা কে দিব?
কারণ আমরা জানি কত কষ্ট করে আমরা পড়াশোনা করছি আর কত কষ্ট করে সাফার করছি সবকিছু। আমাদের কষ্ট ওরা বুঝছে না কেন? ঠিকভাবে দেখ না, জাস্ট আমাদের আমরা আমরা অন্যায্য কিছু চাচ্ছি না, জাস্ট চাচ্ছি ন্যায্যটাই দিয়ে দেখ।